তো প্রিয় বন্ধুরা, আশা করি আমরা সব ভালো আছেন। আমরা দেখছেন Joydeb exclusive YouTube channel. তো আপনারা জানেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি রেজাল্ট বার হয়েছে। তো সেখানে আপনার নাম কীভাবে খুঁজে পাবেন? তো সর্বপ্রথম কী করবেন, WBMSC গুগলে গিয়ে সার্চ করবেন, করলে নতুন একটা উইন্ডোজ বা ইন্টারফেস আমাদের সামনে কিন্তু খুলে যাবে। তো সেখান থেকে আমরা দেখে নেব district wise categorise merit list ডান দিকে দেওয়া রয়েছে, বা দিকে নোটিশ আকারে দেওয়া রয়েছে কতজন পাস করেছে, কারা কারা ইন্টারভিউতে ডাক পেয়েছেন। তো চলুন আমরা দেখে নিই। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরপরই এরকম একটা উইন্ডোজ খুলে গেল বা ইন্টারফেস খুলে গেল। তো সেই ইন্টারফেসে ডান দিকে দেখুন medium wise categorise final vacancy কত, 297 সিটের জন্য 3233 জনকে ডেকেছে। এবার বাঁ দিকে আমরা চলে যাব, দেখুন list of candidates call for personal test, এই যে list of candidate call for personal test, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখে নেব আমরা কতজন ক্যান্ডিডেট পাস করেছি। তো এখানে আমরা PDF ফাইলে ক্লিক করলাম, করার পরে কিন্তু দেখুন 75 পাতার একটি PDF file, বৃহৎ আকার একটা PDF file আমাদের সামনে বার হয়ে যাবে। তো সেখান থেকে আপনারা কীভাবে নাম সার্চ করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমরা প্রথম পেজে চলে যাব, যাওয়ার উপরে দেখুন সার্চ বাটন থাকবে, সেই সার্চ বাটনে আপনারা নিজের নাম সার্চ করে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন আমি এখানে সুজিত মাল্লা বলে সার্চ করছি। সার্চ করলে কিন্তু নামটা সঙ্গে সঙ্গে দেখাবে। দেখুন ওপরে আমরা সার্চ বার আছে, তো সার্চ বারে গিয়ে আমরা কিন্তু নামটা দিয়ে ক্লিক করব। যা আপনাদের যে নাম আছে সেই নামে ওখানে লিখলেই সঠিক বানানটা বিলিং করবে, সেই জায়গাটা কিন্তু আমরা সরাসরি চলে যেতে পারবেন। অর্থাৎ আপনার নাম আছে কিনা সরাসরি খুঁজে নেবেন, নতুবা কিন্তু আমরা জেলা ওয়াইজ আপনার নাম আছে সেই জেলা ওয়াইজ আপনাদের নামগুলো দেখবেন, অবশ্যই দেখে নেবেন। এর পাশাপাশি PDF file আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা খুঁজে নেবেন। এছাড়া একটা লিস্ট আমি দিয়ে দিচ্ছি, টোটাল 75 পেজটা আছে জেলা ওয়াইজ, পরপর লিস্ট দিচ্ছি, লিস্টে আপনার নামটা খুঁজে নিতে পারেন বা দেখতে পারেন, স্ক্রিনশট করে সরাসরি রেখে দিতে পারেন। তো প্রথমে দেখো প্রথম পেজ, তো প্রথম আছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট, সেই অনুযায়ী রোল নম্বর আর রেজিস্ট্রেশন নাম্বার আর নাম আছে ডান দিকে, আপনারা সেভাবে খুঁজে নেবেন। পরপর এমনভাবে টোটাল যত ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেটরা পরীক্ষা দিচ্ছে তাদের নাম, রেজিস্ট্রেশন নাম্বার, ঠিক আছে, ক্যাটাগরি, মিডিয়াম সব কিছু কিন্তু জেন্ডার সব দেওয়া রয়েছে ডান দিকে, এইভাবে আপনারা দেখে নেবেন। তো পরপর পেজ আপনাদের সামনে যাচ্ছে, দেখে নেবেন এবং অবশ্যই স্ক্রিনশট করে আপনারা দেখবেন আমরা পাস করেছেন কিনা। ঠিক এইভাবে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর পেজ আপনাদের সামনে উপস্থাপন হবে। তো সেখানে আমি আর কথা বলবো না, আমরা পরপর দেখে নেবেন আর লিস্টটা, যে কোন লিস্টে আপনার নামটা রয়েছে জেলা ওয়াইজ পরপর কিন্তু আমি সাজিয়ে দিয়েছি যাতে আপনাদের সুবিধা হয়, ঠিক আছে। PDF file তো অনেকে খুঁজে পাবেন না ঠিক করে, অনেকে জানেন না কীভাবে দেখতে হয়। তো এইভাবে আপনারা কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনার নামটা আছে কিনা দেখে নেবেন। পরপর পেজ আমাদের সামনে আপলোড হচ্ছে। অবশ্যই ইন্টারভিউর জন্য প্রস্তুতির জন্য আমরা প্রস্তুতি নেবেন যারা পাস করেছেন বা সিলেক্ট হয়েছেন। তো অবশ্যই ইন্টারভিউ নিয়ে সমস্ত তথ্যাদি ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আরও দেবো। জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স যা যা দরকার আমাদের সামনে উপস্থাপন করা হবে। তো পরপর পেজ আমাদের সামনে যাচ্ছে, পরপর দেখুন। যারা চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এবার আমরা চলে আসবো একদম বর্ধমান জেলা, বৃহৎ জেলা। তো সেই জেলার পরপরে আর কোন কোন জেলা আছে পরপর লিস্টে আমরা কিন্তু দেখতে থাকবো, ঠিক আছে? তো চলুন দেখি। তো আমরা পরপর জেলা যাচ্ছি, কিন্তু আমরা চলে এসেছি বর্ধমান জেলা, ঠিক আছে? পরপর পেজ যাচ্ছে। তো আমরা এবার চলে এসেছি বর্ধমান থেকে বীরভূম জেলা। ঠিক একইভাবে আমরা আবারও বীরভূম জেলায় আছি। তো ঠিক এইভাবে সমস্ত জেলার বর্ণনা পরপর কিন্তু আমাদের সামনে রেজাল্ট আকারে আসছে। বীরভূম, তারপর কোচবিহার, প্রত্যেকটা জেলার রেজাল্ট এইভাবে। পেজ নাম্বার 14 আছে, আর 75টা পেজে চলে যাব। খুব দ্রুত আমাদের সামনে আসবে। আপনারা কী করবেন, স্ক্রিনশট নিয়ে সঙ্গে সঙ্গে রেখে যাবেন, নিজের জেলা ওয়াইজ স্ক্রিনশট নেবেন, তাহলে ইজিলি আমাদের নাম খুঁজে পাবেন এবং রেজিস্ট্রেশন নাম্বার দেখে আমরা বুঝতে পারবেন। তারপর আমরা দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর চলে যাব। তারপর দেখুন দক্ষিণ দিনাজপুর পরপর যাচ্ছে। তারপরে আমরা এই জেলার পরের জেলায় চলে যাব আমরা আস্তে আস্তে। তো পরের জেলায় আমরা দেখতে পাচ্ছি যে স্বভাবত হুগলি ডিস্ট্রিক্ট আমাদের সামনে আসছে। তো হুগলি ডিস্ট্রিক্ট এসে গেল। হুগলি ডিস্ট্রিক্ট যাদের নাম আছে তারা অবশ্যই দেখে নেবেন। তো পরপর হুগলি ডিস্ট্রিক্টের নাম আছে, এই জেলা থেকে অনেকে পাশ করেছেন।
দেখুন পরপর কতগুলো পেজ হুগলি ডিস্ট্রিক্ট ক্যান্ডিডেটরা নাম্বার পেয়েছে ভালো, তারা পাশ করেছেন। হুগলির পরপরে আসবে হাওড়া জেলা। তো হাওড়া জেলা যারা যারা পাশ করছেন তারা অবশ্যই লিস্টে নাম আছে কিনা দেখে নেবেন। আমরা আছি 23 নম্বর পেজে। এইভাবে কিন্তু আমরা টোটালে চলে যাব একদম 75 নম্বর পেজে। পরপর পেজগুলো আপলোড হচ্ছে খুব দ্রুততার সহিত। 24 নম্বর পেজে আছি আমরা। তারপর সেখান থেকে চলে যাব আমরা 25 নম্বর পেজে। 25 নম্বর পেজে দেখেন হাওড়ার পরে আছে জলপাইগুড়ি, তারপর আছে কলকাতা। জলপাইগুড়িতে পাশের সংখ্যা খুব কম, কলকাতায় পাশের সংখ্যা অনেকটা বেশি। তারপর চলে যাবো আমরা মালদা জেলা। তো মালদা জেলা যারা পাশ করেছেন তারা দেখে নিন লিস্টে নাম আছে কি না। তো আমরা চলে এসেছি পেজ নম্বর 29, 75 নম্বর পেজের মধ্যে, ঠিক আছে। মালদা জেলায় প্রচুর পাশ করেছে ক্যান্ডিডেট। এখানে ল্যাব অ্যাটেন্ডেন্ট বলে অনেক পোস্ট আছে। তারপর আমরা মুর্শিদাবাদে অনেকটা সিট নাম্বার আছে, প্রচুর সিট আছে মুর্শিদাবাদ জেলায়, আমরা দেখে নিয়েছি। এই ফাঁকে বলে মুর্শিদাবাদ জেলায় যাদের নাম আছে তারা অবশ্যই ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিন। আপনাদের জেলায় সিট সংখ্যা প্রচুর নিয়োগ হবে, আপনাদের মধ্যে থেকে অনেকজন কিন্তু চাকরি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, বেশিরভাগ সব পিয়ন পদে। তো দেখুন পরপর নাম যাচ্ছে। তো এবার চলে যাব আমরা নেক্সট পেজে। নেক্সট পেজে দেখে নেবো আমরা নদিয়া ডিস্ট্রিক্ট। তো নদিয়া ডিস্ট্রিক্টে অনেকে পাশ করেছেন। পরের পেজে যাবো আমরা, পরের পেজে 39 নম্বর পেজে আছি। আর যেতে হবে 75 নম্বর পেজ, খুব দ্রুত সহিত কিন্তু পেজ নাম্বার আমরা শেষ করবো। আমরা কী করবেন, স্ক্রিনশট নেবেন। তো নদিয়ার পরে আমরা যাব আরও আরেকটি জেলায়।
তো তারপরে আমরা চলে আসবো উত্তর 24 পরগনা জেলায়। উত্তর 24 পরগনা জেলার লিস্টের নাম যারা আছে তারা দেখে নেবেন অবশ্যই। পরপর জেলার লিস্টে নাম আসছে আমাদের। দেখুন 50 পেজ পর্যন্ত উত্তর 24 পরগনার লিস্টের নাম আছে। 51 পেজেও নাম আছে উত্তর 24 পরগনার। প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু উত্তর 24 পরগনাতে পাশ করেছে। 52 পেজে আমরা নাম দেখতে পাচ্ছি। 53 পেজে উত্তর 24 পরগনার ক্যান্ডিডেটদের নাম আছে। তাহলে প্রচুর সংখ্যক হিউজ পরিমাণ ক্যান্ডিডেট কিন্তু এই জেলা থেকে পাশ করেছেন। তো 54 নম্বর পেজেও কিন্তু আমরা উত্তর 24 পরগনা জেলার ক্যান্ডিডেটদের নাম আমরা পাচ্ছি। তাহলে বুঝতে পারছেন কতজন পাশ করেছে। 55 নম্বর পেজেও কিন্তু সেম জিনিস আমরা উত্তর 24 পরগনা জেলার নাম পাচ্ছি। তো তারপরে আমরা চলে যাব নেক্সট জেলা পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুরে আমরা চলে যাব, সেখানে সিট সংখ্যা আমরা জেনে গেছি আগের ভিডিওতে। তো দেখে নেবো আমাদের নাম আছে কি না। তো দেখো পশ্চিম মেদিনীপুর পরপর পেজ আমি দিয়ে দিয়েছি, আপনারা স্ক্রিনশট করে দেখে নেবেন। তো পশ্চিম মেদিনীপুর পরে আমরা চলে যাব নেক্সট আরেকটি জেলা, সেখানে দেখে নেব যে ওই জেলা থেকে কতজন ক্যান্ডিডেট পাশ করেছেন, তাদের নাম। পূর্ব মেদিনীপুর। তো পূর্ব মেদিনীপুরে আমরা চলে এসেছি পরের পেজে, 60 নম্বর পেজে আমরা আছি, প্রায় শেষ পর্যায়ে। 61 নম্বর পেজেও পূর্ব মেদিনীপুরের ক্যান্ডিডেটদের লিস্টে নাম আছে।
তারপর 62 নম্বর পেজেও পূর্ব মেদিনীপুর লিস্টে নাম আছে। তারপর 63 নম্বর পেজেও পূর্ব মেদিনীপুর ক্যান্ডিডেটদের লিস্টের নাম আছে। ঠিক তেমনভাবে আমরা দেখে নেব। দেখুন 64 নম্বর পেজে পূর্ব মেদিনীপুরের নাম আছে। 65 নম্বর পেজেও নাম আছে। 65 নম্বর পেজে বিশাল নাম দেখতে পাচ্ছি আমরা। 66 নম্বর পেজে পূর্ব মেদিনীপুরের নাম আছে। তারপরে যাব আমরা 67 নম্বর পেজে। 67 নম্বর পেজে দেখুন পুরুলিয়া জেলার নাম আছে। তা পুরুলিয়া জেলার অনেক ক্যান্ডিডেট কিন্তু পাশ করেছেন। তারপর দার্জিলিং যাব। দার্জিলিং সিট সংখ্যা কম আছে, ক্যান্ডিডেটও কম পাশ করেছে। তারপর যাব দক্ষিণ চব্বিশ পরগনা। দক্ষিণ চব্বিশ পরগনা বড় একটা জেলা, তো সেই জেলায় আমরা পদার্পণ করেছি। তো এই জেলা দিয়ে আমাদের দেখতে হবে লাস্ট পর্যন্ত। তার 69, 70, দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা। 71, 72, প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট, বৃহৎ এলাকা, তো সেই জেলাতে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু পাশ করেছেন। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যান্ডিডেটদের বলছি, আপনারা ইন্টারভিউর জন্য নিজের জেলা থেকে অবশ্যই প্রশ্ন উত্তর করে যাবেন। আমার চ্যানেলে দেওয়া রয়েছে ভিডিও, অবশ্যই দেখে যাবেন। 74 নম্বর পেজে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা। তাহলে হিউজ পরিমাণ ক্যান্ডিডেট কিন্তু এই জেলা থেকে পাশ করেছেন। তো আমাদের জেলার সিট সংখ্যা আমরা জেনে গেছেন এর আগের ভিডিওতে, না জেনে থাকলে অবশ্যই দেখে নেবেন। তারপর দেখুন আমরা উত্তর দিনাজপুর। তো উত্তর দিনাজপুর দিয়ে আমাদের ভিডিও শেষ হবে।